চলো আজকে ছোট্ট মতো মিনি ব্লগটা শুরু করি। আজকে মলে গেছিলাম গ্রসারি শপিং করতে, কি কি কিনেছি তোমাদের দেখাই। ছেলের বিস্কুট দিয়ে আজ ষোলো কিলো চাল আর আট কিলো চিনিতে এমন অবস্থা দুরবস্থা করে দিয়েছিল যে আমরা এক্সেস কিচ্ছু কিনতে পারিনি। আমার ছেলেও মাত্র দু প্যাকেট বিস্কুট কিনেছে, এটা চা দিয়ে খাওয়ার জন্য, আর এটাও খায় মাঝে মাঝে, বিশেষ করে রাত্রিরেও যখন খিদে পায়। এখানে নিয়েছি দু কিলো সুজি। সুজিটা মেনলি আমার জন্যে, আমিই খাই, ও খায় না। আচ্ছা, এই ডিম দুটোর দিকে নজর দিও না, এই দুটো রাত্রিরে ডিমের ডাল না হবে ওই জন্য বার করে রেখেছি। মটকাটা দেখতে পারো, এটা জানো আমি ষাট টাকা দিয়ে কিনে এনেছি। এইটাতে আমায় এখন কালার করতে হবে, আমি করবো না, ছেলে করবে অ্যাকচুয়ালি, ছেলেকে দিয়ে করাবো। এটার জন্য পেন্টও কিনে এনেছি গ্যাঁট গচ্ছা দিয়ে, বেশ এত এত বড় বড় প্যাকেট, মানে পেন্টের যে সেই রকম বক্স হয় না, বর্তমানে ওর ঘরে আছে, ও এখন কনফারেন্সে আছে। ও মানে আমার পুচকিটা, আমার ছেলেটা, ওর স্টাডি টেবিলে রাখা আছে, ও অন্য কিছু পেন্ট করছে এখন, ঠিক আছে। এই দেখো কিউট কিউটি, দেখো কিউটি, এটা পেলাম। অ্যাকচুয়ালি গ্রসারি নিতে গেছিলাম, আজ প্ল্যান করেই রেখেছিলাম যে ফোকাস রাখতে হবে, নো গার্মেন্ট নো অন্য কিছু, শুধু গ্রসারি। কিন্তু এই কিউটি পাইকে দেখতে পেয়ে আর লোভ সামলাতে পারিনি, এটা নিয়ে নিয়েছি। ছেলে স্পাইসি ম্যাগি দু প্যাকেট, দুটো জাম্বো প্যাক, ফ্যামিলি প্যাক। এখানে নিয়েছি এক কিলো ময়দা। আমি ময়দা খেতে ভীষণ ভালোবাসি। এক্ষুনি তোমরা বলবে ফাইবার নেই, এটা হেলদি নয়, কিন্তু মাঝে মাঝে লুচি না খেলে আমি মরে যাবো। লুচি বা লাচ্ছা পরোটা ময়দা দিয়ে না খেলে আমি মরে যাবো। তাও তো আমি পিওর ময়দা খাই না, আমি একটু আটা মিশিয়ে নিই খাস্তা বানাবার জন্যে। আমার মাও করতো, আটা ময়দা মিশিয়ে করলে না খাস্তা হয়, বেলতে সুবিধে হয়। লিপস্টিকটা তো তোমাদের দেখিয়েছি এর আগে অন্য একটা ভিডিওতে। এই লিপস্টিকটা আজকে কিনেছি। এক গাদা মোজা কিনেছি, জেন্টসগুলো জেন্টসেরগুলো আমি প্যাক করে দিয়েছি, একটাই আছে এখানে সামনে। আর এগুলো আমার, এগুলো দেখেই বুঝতে পারছো জাম্বো, প্রচণ্ড শীতের, ঠিক আছে। তো আজকে অল্প এগুলো এখানে রয়েছে, এই কটাই তোমাদের দেখালাম। আর বাকি গ্রোসারিগুলো অলরেডি তুলে দিয়েছি, জানো তো, প্যাকেটে তুলে দিয়েছি, ওগুলো আর বার করতে পারছি না। তো শপিং ভিডিও শেয়ার করতে বেশ ভালো লাগে, কারণ আমার নিজের কেনাকাটি দেখতে খুব ভালো লাগে। যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। See you.